আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে আমি একজন ছোটোখাটো ইউটিউবার, আপনাদেরকে মাঝে মাঝে ভিডিও দিই। তো আপনারা যারা নতুন, আমার চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হলো এক গ্রামের বাড়ির যারা আছে তারা কিন্তু এখন ধান কাটতেছে, ধান কাটার সিজন। কথা বলো না, ধান কাটার সিজন। তো এখন মনে করেন যে বৃষ্টি, যে কোনো সময় বৃষ্টি আসা পড়ে, কারণ বৃষ্টির সিজন। তো এখন বৃষ্টি হওয়া মানে যারা গৃহস্থ, যারা ধান কাটতেছে, ধান লইতেছে, তাদের অনেক সমস্যা হয়, তারা অনেক প্রবলেম হইতেছে। তো ওইদিকে আজকের আকাশটা কিন্তু অনেক মেঘলা হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি আসলে কিন্তু এখন বৃষ্টি আসলে যারা গৃহস্থ আছে, ধান কাটতেছে, ধান লইতেছে, তাদের অনেক সমস্যা, অনেক কষ্ট হয়। কারণ বৃষ্টির দিন ধান লওয়া, ধান কাটা হয় না। এই যে অনেকেই আছে ধান কেটে দেখুন রাস্তার পাশে এই যে রাইখা দিছে, ডাইকা রাইখা দিছে বৃষ্টি আইব দেখা। তো এখন বৃষ্টি হওয়া মানে গৃহস্থ, যারা গৃহস্থ, তারা ধান কাটতেছে, ধান লইতেছে, তাদের অসুবিধা হইতেছে। তো যারা আপনারা আমার চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু ভালোবাসা দিয়ে যাবেন।